অঙ্কিতা মজুমদার, চকদিঘি, জামালপুর, পূর্ব বর্ধমান থেকে লিখেছেন এই চিঠিটি। একটা সুন্দর পৃথিবী, একটা সুন্দর পৃথিবী চেয়েছিলে না? পৃথিবী কিন্তু সুন্দর হয়েই আছে, তার বেনিতে ঝোলানো আঁকাবাঁকা সবুজ সবুজালি ফিতে, কিন্তু কপালের মাঝে রক্তিম টিপ। খুব ভালো করে দেখলে দেখতে পাবে ওটা টিপ নয়, ওটা কাঁটা বিঁধে থাকা স্থান, অবিরত রক্তে রাঙা হয়ে আছে। তুমি একটা সুন্দর পৃথিবীর বর্ণনা দিতে দিতে হারিয়ে গিয়েছিলে পৃথিবীর অপরূপ শোভায়, তবুও চেয়েছিলে একটা সুন্দর পৃথিবী দেখবে। যে মা তার সন্তানকে অ আ ক খ শেখাতে শেখাতে বলেন, পড়াশুনো না শিখলে তুমি কি করে বড় মানুষ হবে, সে মা কখনো বলেননি মানুষকে ভালো না বাসলে তুমি কি করে বড় মানুষ হবে। তুমি আস্ত একটা মানচিত্র এঁকে বললে, এরকম একটা পৃথিবী, এত বড় পৃথিবী, তবে মানুষগুলো বড় নয় কেন? আমি বললাম, মানুষগুলো বড় হলে যে পৃথিবী আরো সুন্দর হয়ে যাবে, তাদের সৌন্দর্য অচিরেই হারাবে। সুন্দর পৃথিবীর গায়ে কলঙ্কের ছাপ দিতে দিতে ধর্ষকের চিহ্ন নির্দেশ করছে পৃথিবী নারী। তাই তো এসব নয় নিচতা। আরক্ত শিশু খুঁজছে তার আপনজন, খিদেকে দিয়েছে আগুনের শিখায়। সুন্দর পৃথিবী তুমি চেয়েছিলে না? একটা সুন্দর পৃথিবী উপহার আমি কখনো দিতে পারবো না। বড্ড কঠিন কঠিন কথা, বুঝলেন? এত ফ্রাস্ট্রেটেড নেগেটিভ কথা আমরা বলবো না। একটা সুন্দর পৃথিবী দিতে পারবো, জানেন? যে চিঠিটা লিখলেন সেই চিঠির সাথে একটুখানি আয়রনি করে একটা সুন্দর পৃথিবী উপহার দিলাম।